গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মুখের হলিয়া দেখেছো, গরম ঘামিয়ে যাচ্ছি, গরমে টিকতে পারছি না, প্রচন্ড গরম তাপমাত্রা। তা আজকের মেনু রোজ যা শেয়ার করি আজকেও তাই শেয়ার করবো তোমাদের সাথে। তো এই দেখো, দোকানের জন্য বাড়ির জন্য আজকে রান্না করব নিরামিষ তরকারি। তার মধ্যে দিয়েছি মিষ্টি আলু, কুমড়ো, পটল আর এই যে পুঁই শাক। পুঁই শাক দিয়ে সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি আর এই যে আলু কেটে নিয়েছি। এদিকে ভাত আমার হয়ে গেছে, ভাতটা আমি উবুর দেবো। আর এদিকে ডালটা আমি সিদ্ধ করে নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন শুধু ফোড়ন দেবো। আর ওদিকে তোমার দাদা ভাইয়ের আটা মাখাও হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি। আর যে ছানাপোনারা দুধ খাচ্ছে, ঠিক আছে, দুধ খাওয়া হচ্ছে। আজকে তোমার দাদা ভাই কি করেছে জানো, পা এসে চাটছে মানে দুধ দেওয়ার জন্য। তাই যে দুধ দিল, এখন শান্তি, নাহলে এতক্ষণ পা চাটছিল। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। ডালটা ফোড়ন দেবো দেখে ডালের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি। এখন আমি এই ডালটা ঢেলে দেবো এর মধ্যে। এই ডালটা ঢেলে দিয়েছি, এখন একটু নেড়ে দেবো। নুন টুন তো সবই দেওয়া আছে, কিছুই দিতে হবে না। আর এদিকে আমি ভাতটাও উপর দিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো তোমার দাদাভাই সব ধুয়ে ধুয়ে এনে এনে দিয়েছে, আমি সব কেটে নিয়েছি, আলু টালু সব ধোয়া, শুধু এখন লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়নি, ছাড়াবো। বাটিতে আমি ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো কালকের একটু ভাজা ছিল, এটা এখন গরম করে নিচ্ছি, বের করে রেখেছিলাম ফ্রিজে থেকে, তা আমরাই খেয়ে নেবো, কেননা তোমার দাদাভাই ডাল দিয়ে আর ভাজা দিয়ে আজকে খেয়ে যেতে পারবে তাড়াতাড়ি করে, ছেলেও তাই। তা এখন ভাজাটা গরম করে নিচ্ছি, অল্প একটু তেল দিয়ে গরম করে নিচ্ছি, তাহলে খাওয়া হয়ে যাবে, নাহলে জিনিস নষ্ট করতে গায়েই লাগে জানো না। এই যে এখন পাঁচমিশালি সবজিটা বসাবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি দেবো এই যে পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পোড়া পোড়া হলে এই যে আলুটা আগে দেবো। তো এই যে পোড়া পোড়া হয়ে গেছে, এখন আলুগুলো সব ঢেলে দেবো। আগে অল্প একটু দিয়ে নিই, এইবার আমি ঢেলে দিলাম। এই দেখো আলুগুলো এখন লাল লাল হয়েই এসছে। এখন আমি ল দিয়ে দিলাম, আলুগুলো দেখো লাল লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে মশলাটা। এই যে মশলা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, পাকা পাকা কয়টা লঙ্কা ছিল সেগুলো দিয়ে সব দিয়ে এখন এখন আমি দিয়ে দেবো। আর একটু জিরের গুঁড়ো দেবো, এর মধ্যে আর কিচ্ছু না, তো সব দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়েও জল দেবো, এই দেখো বাটির মধ্যে লেগে রয়েছে কত।
তো এই যে দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়ো আর নুন হলুদ সব দিয়ে দেবো। তো মশলাটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেব কিছুক্ষণ, কষিয়ে তারপরে ওই যে সবজিগুলো রয়েছে সবজিগুলোও দেবো। তাহলে আদা টাদা দিয়ে দেওয়া হলো। এটা একটু কষানো হয়ে গেলেই এই যে এই সবজিগুলো সব ঢেলে দেবো। অনেকটাই কষানো হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো এই যে সব সবজিগুলো। তো সবজিগুলো সব ঢেলে দিয়ে দিই, এটাও কষাতে থাকবো ততক্ষণে। আর ওই ডাঁটা আর হচ্ছে পাতাগুলো একটু পরে দেবো। দেখো সব সবজিগুলো দিয়ে কষাচ্ছি। আর কয়েকটা ডাঁটা দেখো বেছে বেছে আমি দিয়ে দিচ্ছি, আমার মনে নেই ডাঁটাগুলো আগে দেওয়া দরকার ছিল, তো ভুলে গেছিলাম। এই যে মোটা মোটা ডাঁটা তো এগুলো বেছে বেছে আগে দিয়ে দিলাম। এই যে কতগুলো দিয়েছি, আর কয়টা আছে দিয়ে দেবো। কষানো হয়েই গেছে, এখন আমি সব পাতাগুলো দিয়ে দেবো এক এক করে। এই যে এখানে হচ্ছে সব পাতা, পাতা দিয়ে আবার অনেক জল বেরোবে। হ্যাঁ, সবজি তো সিদ্ধই হয়ে এসছে, কুমড়ো টুমড়ো সব গলে গেছে। তো সব দিয়ে দেবো এখন এক এক করে। এটা একটু মজলে আবার এই কটা আছে দিয়ে দেবো। পুঁই পাতা দিয়ে কত জল বেরিয়ে গেছে দেখেছো, এখন এতেই সব সিদ্ধ হয়ে যাবে। ডাঁটা আলু, আলু তো সিদ্ধই হয়ে গেছে, এখন পটল টটল সবই সিদ্ধ হয়ে গেছে, শুধু ডাঁটাটা একটু বাকি হলেই হয়ে যাবে। এই যে চাটা আমার রেডি পাতা দিয়ে। এই দিয়ে লঙ্কাগুলো বেছে এই যে ধুয়ে নিলাম, এই দেখো ছোকলো। এখন এই আলুগুলো কেটে নেবো। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, তা নামিয়ে দিয়েছি, ক্যানের মধ্যে নিয়েও নিয়েছি। আর এই যে কয়টা বড়ি আছে, বড়ি কয়টাও ভেঙে দিয়ে দেবো এর মধ্যে, তরকারির মধ্যে। আর একটুখানি আলু ভাজা করছি, যে ব্যাংকের একজন এক স্যার আছে, উনি আবার যদি তরকারি না খায় তার জন্য আবার একটু আলু ভেজেও নিয়ে যাচ্ছি অল্প করে, নুন হলুদ সবই দেওয়া।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে এই যে পুঁই শাকের, মানে সব দিয়ে একটা ঘ্যাট তরকারি।
দাও দাও দাও।
তা তরকারিটা হেভি হয়েছে, দারুণ হয়েছে। আমি সকালে কিছুটা খেয়ে গেছিলাম, আর সবাই খেয়েও বলছে খুব ভালো হয়েছে, রুটি দিয়ে যেহেতু সবাই খেয়েছে।
আরে।
তোকে দেবো ডাল? তা ডাল দিয়ে দিই। কালকে যেহেতু দোকান আছে, কালকেও দোকান আছে, তারপরে আবার দুদিন ছুটি, শনি রোববার বাড়িতে তখন থাকবো। আজকে ভালো বৃষ্টি হয়েছে, এক ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, তাও বৃষ্টিটা হওয়াতে ঘরটা ঠান্ডা হয়েছে, রাত্রে ঘুমটা ভালো হবে। কেননা রোজ রাত্রেবেলা অর্ধেক একটু ঘুমাতে ঘুমাতেই বারোটা একটার সময় ঘুম ভেঙে যায়, তখন আর ঘুম আসে না, সারা রাত বসে থাকি, তাও সাড়ে পাঁচটা পাঁচটার সময় উঠে পড়ি। এই তো, তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান আছে, দোকানও খুলতে হবে জানোই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.